আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করেছে। হাওড়া শহর সদর থেকে গত তিনবারে হাওড়া সদরে জয়ী প্রার্থী প্রসূন ব্যানার্জিকে বিশ্বাস করে আবার পুনরায় দু হাজার চব্বিশের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করলেন প্রসূন ব্যানার্জি। তিনি জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিশ্বাস করেছেন সেই বিশ্বাস আবার পুনরায় পূরণ করবেন ও দু লাখের বেশি ভোট থেকে এবার জয়লাভ করবেন। রথীন চক্রবর্তীর সঙ্গে তার কোনোভাবেই হাড্ডাহাড্ডির লড়াই হবে না বলে তিনি জানিয়েছেন। এবার জয়লাভ করার পর তার প্রাথমিকভাবে কাজ হবে হাসপাতাল, স্কুল ও হাওড়া শহরকে আরো উন্নয়ন করা। দেখুন বিস্তারিত।
আবার নাম ঘোষণা হলো পুনরায়, দিদির বিশ্বাস আপনার উপরে, কি বলবেন?
অবশ্যই দিদির বিশ্বাস, পার্টির বিশ্বাস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস, পরপর তিনবার জিতেছি, হাওড়ার মানুষের কাছে কৃতজ্ঞতা শেষ নেই।
লোগোটা আটকে যাবে, একটু ধরে রাখ।
হুম সেই জন্যে আমার মনে হয় খুব গর্বের, আনন্দের, আরও ভালো করে করতে পারবো, আরও ভালো মানুষের পাশে যেতে পারবো। সেই জন্যে এই প্রথম তো আমি মোস্ট প্রবলি ফুটবলার ছিলাম, এমপি প্রথম ফুটবলার, সেই মমতাদিই করেছেন, অভিষেক ব্যানার্জিও এবার করছেন, সবাই মিলে সঙ্গে আছে। দল আমাকে মনে করেছে, অনেক কিছু বেরিয়েছে, অনেক কিছু চলেছে, অনেক কিছু পোর্টালে নানা কিছু বলা হয়েছে আমার বিরুদ্ধে, তাতে কিছু যায় আসে না। আমার যদি গুণ থাকে, আমার যদি থাকে, তাহলে মমতাদির মতন মানুষ আমাকে সামনে নিয়ে এসছে।
আপনার এগেনস্টে বিজেপি প্রার্থী দিয়েছে হাওড়া কর্পোরেশন প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী, কতটা এটা?
একসময় আপনার সঙ্গী ছিল।
আমার সঙ্গী, হ্যাঁ সঙ্গী ছিল, আমি তো এমপি ছিলাম, ওরা ছিল, ঠিক আছে, অসুবিধা কি? এর মধ্যে তো কিছু বলার নেই, মানুষ দেখবে, হাওড়ার মানুষ দেখবে। আর এর মধ্যে লড়াই মারপিট করার তো কোনো ব্যাপার নেই, আমি এরম লোক না। আমি যোগ্যতা থাকলে আমি নিশ্চয়ই নিজে কাজ করব, যে কাজটা করেছি।
কতটা হাড্ডাহাড্ডি লড়াই হবে মাঠে ময়দানে?
দেখ, হাড্ডাহাড্ডি লড়াই মুশকিল হবে না, আমি ছোট করছি না কাউকে, কারণ আমি এগারোটা বছর হাওড়াতে বসে আছি আর এমপিতেই বসে আছি। সবাইকে কাজ দেওয়া, কাজ করা, গ্রাম থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে সবার সঙ্গে আমরা সব সময় রয়েছি।
মানুষের পাশে সব সময়
অতএব আমি কাউকে ছোট করছি না, নিশ্চয়ই যে এসছেন তিনি নিশ্চয়ই চেষ্টা করবেন, কিন্তু আমার কাছে মনে হয় আমি হাওড়ায় এতক্ষণ রয়েছি, এতদিন রয়েছি, মানুষরা কিন্তু কোনোদিনই আমাকে দুচ্ছা করে ফেলে দেয় না। অতএব আমি আমার মতন চলবো, করবো, কি আছে।
গতবার তো এক লাখের বেশি ভোটে ছিলেন, এইবার কত আশা করছেন?
এক লাখের বেশি।
ওরম না, দু লাখের বেশি তো হয়ে যাবে। এখন এমন যে ভালোভাবে ব্যবস্থা আছে, আরও ব্যবস্থাটা ভালো আছে, আমার সাঁকরাইল পাঁচলাটা আরও ভালো হয়ে গেছে, যেটা আমার খুব মাঝে মাঝে অসুবিধা হতো সাঁকরাইলে। অতএব খুব সুন্দরভাবে তারা রয়েছে, আর যতটুকু দরকার এমপি ল্যাডের সব টাকা ওদের হাতে তুলে দিয়েছি।
যেখান থেকে উত্তর উত্তর।
বেশ বেশ কিছু যেটা সেটাকে কিভাবে মেটাবেন?
হ্যাঁ, না না, এখানে তো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই, হাওড়ায় গোষ্ঠীদ্বন্দ্বের কিছু নেই, ওয়ান অ্যান্ড ওয়ান, আর কিছু নেই। এটা সবাই জানে, প্রসূনদা জানাবে, প্রসূনদা পাবে, এই জন্য।
লড়তে হবে, রাতকে দিন করতে হবে, তবেই হোল টাইমার, নাহলে হোল টাইমার না।
আমি সব জায়গাতে ক্যাপচার করে নিয়েছি, এখানে ছুঁচে সুতো পড়াতে দেবো না, ছুঁচে সুতো পড়াতে দেবো না।
আমি খাই না, খাই না, খাই না, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
একটুখানি, একদম একদম একটুখানি দেবো।
না লোক
বাহ, এটাই থাকবে দাদা, এটাই থাকবে, আর কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, ভালোবাসাটাই থাকবে।
দাদার ভাঙাটা আপনার।
হাওড়ার একটা গৌরব।
এই সবাইকে দিয়ে দাও সৌমিক।
রাজেশ, গুড্ডু, গুড্ডু আছি, চিন্তা নেই, পাঁচ লাখ পাঁচ লাখ গুন্ডা লাউড়া আছে, কোনো চিন্তা নেই।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ, প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ।
করলে সব স্লোগান
না দাদা, লড়তে হবে। ব্যালেটে আছি, হোলটা হোল টাইমার, হোল টাইমার দাদার সঙ্গে যোগাযোগ আছে।
সব প্রার্থী হয়ে গেছিল।